ভালো আছেন?
হ্যাঁ, ভালো নাই তো, অসুখ।
হ্যাঁ, অসুখ হয়েছে?
হ্যাঁ, আমার এই যে কথা বাড়ায় না,
কি অসুখ হয়েছে? কথা বেরোয় না?
মাথা ঘুরে পড়ে যায়।
এটা দাদু নাকি?
না না, বাবা এটা।
না না, এটা আমার স্বামী।
হ্যাঁ, আমার দাদু হচ্ছে।
আর তোর দাদু, হ্যাঁ, তোমার দাদু, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আসে, খুব বিয়ে হয়ে গেছে।
ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ধারে বাড়ি গেছে।
ছেলে কোথায় থাকে? তা ছেলে ওই ধারে বাড়ি করেছে, আপনার ছেলেদের কাছে থাকেন না?
না, আমরা এখানে থাকি দুজন।
আপনারা এখানে আলাদা থাকেন, আলাদা রান্না বান্না করে খান?
হ্যাঁ
কেন ছেলে খেতে দেয় না?
হ্যাঁ, ছেলেও দেয়,
তাহলে আপনার ছেলে যখন খেতে আপনার আলাদা কেন তাহলে?
দুই ছেলেও দেয়, রান্না করে।
তাহলে আপনার আলাদা কেন, ওখানে আলাদা করে খাচ্ছেন কেন তাহলে?
কি করবো, আলাদা করে না খাইলে কি করবো?
আপনার রান্না বান্না করেন এখানে?
আমি দুটো মেয়ে আসে তো, কি হলো? ওই মানুষ এসেছে।
দাদু দাদু চোখে দেখতে পায় না নাকি?
না, দেখতে পাই না।
না,
একেবারে দেখতে পায় না?
না, ও 5 বছর ধরে পড়ে আছে এভাবে।
হায় রে
কি করা মানুষ?
কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না,
হ্যাঁ,
দাদু, আমরা আসছি আপনাদের দেখার জন্য যে আপনারা এত কষ্ট করছেন, এই যে চোখে দেখতে পাচ্ছেন না, আপনারা ছেলে আছে তাও আপনারা
বিছনায় পড়ে আছে।
ফুল ফেলো না, ফুল ফেলো না, না একটু জল ফুল ফেলো না, মানুষ আছে মেলা দাঁড়িয়ে, একটু ফুলে ফেলবো না।
আলাদা জায়গায় বাস করছেন, এখানে রান্না বান্না আলাদা রান্না করে খাচ্ছেন। হায় রে, এই বাড়ি কি সরকার থেকে দিয়েছে নাকি এটা? হুম,
না রে, সরকার থেকে দেয় না,
সরকার থেকে দেয়নি?
নিজে তৈরি করেছে।
সরকার থেকে কিছু পায়নি?
ফুলে ফেলবো না, মানুষ আছে, সরকারের মানুষ, সরকারের মানুষ দাঁড়াও,
মানে সরকার থেকে কোনো ঘর দেয়নি? মানে এই ঘরটা এরা নিজেরা তৈরি করেছে,
ওই ইট ফিট কুড়ি কাড়ি কিছু
মানে ইট ফিট কুড়ি কারে যে যতটা পেরেছে করেছে, করে তখন করেছে, এখন আর নেই।
ফুলে ফেলবো না, মানুষ দাঁড়ায় আছে।
ও ছেলে, ওনার তো একটা ছেলে আছে।
ছেলে দুটো কাউর বেটার মানে বোন তো না, ওরা বাড়ি কিনে বাড়ি দিয়ে জমি কিনে বাড়ি গেছে।
আচ্ছা, মানে এনাদের সাথে ওনার ছেলে, ওনার ছেলে ওনার ছেলে বোন তো না, দিয়ে ওনারা ওই আলাদা জায়গায় বাড়ি করছে।
এদের আসল বাড়ি এলো। হ্যাঁ, ওই জন্য বাড়ি আর পাশে জমি কিনে বাড়ি।
আর আর
এটা দাদা হয় আমাদের বড় দাদা।
আচ্ছা, দাদা হয়।
ওই খাবার না হলে হয়তো কোন সময় নিয়ে দুটো দিয়ে গেল।
তাহলে এনারা এখন যে খাবার, তাহলে ইনকাম কোথায় পারে?
ওই যে সব দেয় সরকার থেকে, সব বেকার ভাতা দেয় কিছু যোজনা, আর হয়তো ওই চলাচল সরকারি, তাছাড়া এরা কিছু করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা। আপনি বয়স্ক ভাতা পান? এখানে আসুন, এদিকে এখানে আসুন।
না, লোকে ভান্ডার পায়।
লক্ষ্মীর ভান্ডার।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ,
আচ্ছা, আর দাদু টাকা পায়?
আর দাদু পায় বেকার ভাতা।
বয়স্ক ভাতা পায়।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি লক্ষ্মীর ভান্ডার পান? আর কন্ট্রোলে চাল পান?
হ্যাঁ, ওই
ক কেজি চাল দেয়?
পাঁচ না
কটা কটা কাঠ বলো না, কাঠ কটা
আমরা তিনজন আছে, তিনজনের পাই।
তিনজন কে কে?
ওই যেখানে ওই যে আজকে
একটা নাতি আছে,
লাতি বলতে
আছে,
ওই মেয়ে ছেলে, মেয়ে মরি
এটা, এটা মেয়ের ছেলে, এটা এখানে দাঁড়াও তুমি,
মেয়ের মা নাই, কেউ নাই,
মানে এটা মেয়ের ছেলে, আপনি মানুষ করছেন, আপনার মেয়ে জামাই মারা গেছে?
আমি মানুষ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনার মেয়ে জামাই মারা গেছে।
জামাই আছে, ও অন্য জায়গায় বিয়ে করেছে, আবার অন্য জায়গায়
আচ্ছা আমি বলছি শুনুন, এটা হচ্ছে আপনার মেয়ের ছেলে, মেয়ে মারা গেছে, আর জামাই আবার অন্য জায়গায় বিয়ে করেছে, দিয়ে সেই মানে এর বাবার একে নেয়নি।
হ্যাঁ, মেয়ে নাই, ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, দিয়ে এখন আপনার কাছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই কষ্টের মধ্যে আবার আপনার যে নাতিকে মানুষ করছেন, তো আপনার তো খুবই কষ্ট তাহলে।
কি করবো
এর মধ্যে আপনি সংসার চালিয়ে, এই টাকা দিয়ে সংসার চালিয়ে আবার যদি মানুষ অসুখ বিসুখ, তাহলে আরো কষ্ট আপনাদের।
ছেলে দিতে
হ্যাঁ
কি করবো, ফেলে দেবো আমি।
পারছে না, ছোটবেলা
আচ্ছা আচ্ছা,
এক বছরের ছেলে সে মানুষ করছে।
তার মানে এখন পড়াশোনা করছে? পড়াশোনা করছো ভাই তুমি? কি নাম তোমার?
হ্যাঁ, পড়াশোনা করে তো যাই, স্কুলে যায়, আবার যাইও না।
হ্যাঁ, বিষ্ণু দাস। কোন ক্লাসে পড়ছো? সিক্সে পড়ছো? কোন স্কুলে তোমার? হ্যাঁ, স্কুলে কি নাম
বিএম হাই
জানো না? আচ্ছা আচ্ছা, তো আপনার কষ্টের মধ্যে আবার এই বাচ্চাটাকে মানুষ করছেন, তাহলে আরো তো কষ্ট বিশাল আপনাদের। তো আপনি তো আপনার মেয়ের ছেলে তো ফেলে দিতে পারবেন না, না?
না,
আচ্ছা আচ্ছা, তো আজকে কি রান্না করেছেন মা?
ওই একটু কুমড়োর তরকারি, দুটো ভাত রান্না করেছি।
কুমড়োর তরকারি আর ভাত, আর কিছু না?
হ্যাঁ হ্যাঁ, না, ওই কুমড়ো টুমড়ো আবার এক মেয়ে দিয়ে গেছিল।
আচ্ছা, আর একজন আপনাকে কুমড়ো তরকারি দিয়ে, মানে কুমড়ো দিয়ে গেছিল।
হ্যাঁ,
বাড়িতে হাট বাজার আছে?
না, হাট বাজার নাই।
ওই দেখেন ওটাও মেয়ে আইছে বেড়াইতে, বাবা
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে হাট বাজার নাই?
না, একটা মেয়ে বেড়াতে এসছে।
এটাকে মেয়ে, আপনি বেড়াতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতে।
তো আপনার মা বাবার তো খুব খারাপ অবস্থা দিদি, তাই না? আপনার যে মা বাবা এই যে অসহায়, আপনার দাদা আছে তো?
দাদা কথা বলে এটা
দুই দাদা ওইদিকে আছে। তো আপনার দুই দাদা তো সেভাবে তো আপনাদের মা বাবাকে দেখে না।
না, দেখে তো, দেখে
কম বেশি দেখে না তা না দেখে, মানে ওই না
হ্যাঁ,
দেখে দেখে
তো আপনারা তো এখন এই যে বয়স হয়ে গেছে, আপনাদের তো কোনো ক্ষমতা নেই, ইনকাম করার তো ক্ষমতা নেই, তাহলে
পারলে সময় সংসারে না পারলে
না,
আপনাদের চলবে কি করে?
দেখে দেয়, পয়সা কড়ি দেয়।
খাবার টাবার দেয়,
তার মধ্যে আপনার একটা মেয়ে, আপনার এই যে মেয়ের ছেলে আছে, তার একটা খরচ আছে, তাই না?
হ্যাঁ, ডাল টালও দেয়। হ্যাঁ
তো আজকে রান্না বান্না বললেন ভাত আর ই করেছেন কুমড়োর তরকারি, আর কিছু না?
হ্যাঁ, না, আর কিছু না।
মাছ মাংস, মাছ মাংস হয় না?
মাছ মাংস কিনতে পারিনি তো।
মাছ মাংস কিনতে পারেন না টাকার জন্য?
না, হ্যাঁ হ্যাঁ, কিনতে পারিনি।
মাছ মাংস খেতে ইচ্ছা হয় আর টাকার জন্য কিনতে পারেন না। হায় রে, কতদিন খাননি মাছ মাংস মা?
কিনবে কোথায়? দুটি লোকই তো অক্ষম, পাবে কত?
অচল। দুটো লোকই তো অক্ষম হয়ে পড়ে আছে।
কে দিবে?
হুম,
ছেলের আকার কোথাও হয়তো ছেলে হয়তো দিয়ে গেল রান্না
ওই ছেলেটা দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কোনো ইনকাম নেই।
তবে গেল,
ইনকাম
আর কেউ কাউকে দিয়ে একদিন সাহায্য করে 5 দিন পারে, একদিন না
সে তো অবশ্যই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি পরে মুখ
কি বলছে দাদু, কি বলছে?
ওরকম
ধুয়ে পরে খুলে ফেলবো, এখনো মা বেটা আছে, দাঁড়াও।
মানে একদমই চোখে দেখতে পাই না, উঠে দাঁড়াতে পারে?
ওই ধরে করে নিয়ে গিয়ে পায়খানা টায়খানা করায়,
আপনাদের পায়খানা বাথরুম আছে?
না, পায়খানা বাথরুম নিজেদের
মাটির পায়খানা।
মাটির পায়খানা কই দেখি কেমন।
না, মাটির তৈরি করেছি, মাটিরও না, কাপড় দেখি, কাপড় দেখি।
হায় রে,
কিছু নাই তো, কিছু নাই, ওই জঙ্গলে।
ওইখানে লাস্টে।
হ্যাঁ, কিছু নেই, অবস্থা খুবই।
আরে বাবা, অনেকটা দূরে তো, এখান থেকে যে দাদু তো আসতেই পারবে না, না? হ্যাঁ, মানে দুজনাতে অচল, এত দূরে এখান থেকে যদি পায়খানা সমস্যা হয় তাহলে তো অত দূরে তো আসতেই পারবে না, এতটা দূরে গাছ দিয়ে এই দিয়ে ঘেরা আছে।
না, ওই কি করবেন, বেকার হয়ে গেছে, সংসারে কোনো কিছুই করতে পারলাম না।
আরে ছি ছি ছি। আচ্ছা, মানে আমার সমস্যা হচ্ছে কি যে অনেকটা দূরে তো ওখান থেকে, তাই না? মানে বয়স্ক, দুজনেই বয়স্ক, তাহলে এখান থেকে আসতে তো
বয়স হয়েছে, আমি তো এই 5 দিন হলে এসেছি, আমি তো চলে যাবো।
দেখলাম যা অবস্থা, আপনার কাপড় দিয়ে চারিদিকে ঘেরা আছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে কি যে আপনার এখান থেকে, আপনার বাড়ি থেকে আপনার পায়খানা তো অনেকটা দূরে, মানে এই যে দাদুকে নিয়ে যে পায়খানায় নিয়ে যাবেন তো খুবই সমস্যা তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক নিয়ে যায়, ওই দিক কি করবো, নিয়ে যায়,
হ্যাঁ, হায় রে,
রাত্রি হলেও নিয়ে হয়, একটা হলেও।
মানে সেটা তো বলছি, রাত্রিরে হলে তো আরো সমস্যা, দিনের বেলা যাওয়া হলো, রাত্রিরে তো আরো সমস্যা, অন্ধকার তো ওদিকে, ওদিকে তো আপনার লাইট ফাইট কিছু নেই, লাইট নেই।
নিয়ে যেতে হয়। না, লাইট নাই, না।
আপনার ঘরটা একটু দেখবো মা, ঘরটা একটু দেখবো, ঘরের ভিতর। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এই ঘর।
সংসারে আমার কি আছে?
রান্না কোথায় করেন? রান্না ওই জায়গায় রান্না করেন?
আমরা ওইখানে করি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই তো ওই জায়গাটায়, মানে ঘরটা কোনো রকম কষ্ট করে করেছেন, মানে আগে করেছেন, মানে আচ্ছা আচ্ছা, অনেক।
হ্যাঁ হ্যাঁ, আগে করেছি, মেলার আগে।
কোথায় শোন, এইখানে না নিচে?
হ্যাঁ,
ও নিচে শোন।
আমরা নিচে থাকি, তখন শুতে পারিনি বাবা, নিচে থাকি।
আচ্ছা আচ্ছা,
ওই বুড়িকে নিয়ে তার নামা ওঠা অসুবিধা হয়, হ্যাঁ, সেজন্য নিচে থাকি।
অসুবিধা হয় খুবই। আচ্ছা,
ওই আগে বডি রিক্সা চালাতো, তখন যা করে তুমি
আগে কি কাজ করতেন দাদু? কি রিক্সা চালাতেন?
বডি রিক্সা প্যাসেঞ্জার টানা।
বডি রিক্সা বলতে প্যাসেঞ্জারটা না? আচ্ছা আচ্ছা, দিয়ে এখন তো একেবারেই চোখে দেখতে পারেন না,
এখন তো নাই। এখন কি আর 6 বছর হলো পড়ে।
মানে অনেক বছর ধরেই পড়ে আছেন। আচ্ছা, তো আপনার ঠাকুমা, আপনার সব কথা আমি শুনলাম, তো আপনি যে কষ্টে আছেন, কষ্টের মধ্যেও কষ্ট যেটাকে বলে, মানে কষ্ট তো আছেই, তার মধ্যে ধরুন আপনি আবার আপনার মেয়ের ছেলেকে মানুষ করছেন এর মধ্যেও, তাই না?
হ্যাঁ, এটুকুনি কি করবো না করি,
কই কই ছেলে?
এই দেখেন,
মায়ের দ্বারা ফেলতে পারছি না, এত ছেলে মানুষ করিনি, দিতে পারছি না কাউকে, বলা যায়।
এই যে, না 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 মা, ছেলেকে কোনদিন ফেলা যায় বলুন? বাবা যখন চিন্তা করুন, এনার বাবা আবার ছেলেকে না রেখে আবার বিয়ে করেছে, তার মানে বাবা চিন্তা করেনি, কিন্তু আপনি আপনি ছেলেকে ফেলতে পারছেন না, আপনার মেয়ে ছেলেকে ফেলতে পারছেন না, কিন্তু বাবা ভুলে গেছে,
হ্যাঁ না, হ্যাঁ না,
ওই 2 বছর 3 বছর পরে একদিন আসে, একটা প্যান্ট হাতে করে এসে
বাবা আবার বিয়ে করেছে। তাতে কি হবে, তাতে হবেটা কি? তাহলে বাবা ভুলে গেছে, আবার বাবা নতুন করে বিয়ে করেছে,
হ্যাঁ আমি বলতে পারছি না।
তাহলে বলুন তো কত কষ্ট।
আসে না, আসে না, কেউ আসে না।
আসে না।
হয় না, দুর্গা পূজার সময় আসে, একটা জামা প্যান্ট দিল, তাছাড়া কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাছাড়া এমনি পড়াশোনা খরচ, মাসে মাসে যে টাকা পাঠানো, সেসব কিছু না।
না না কিছু না, কিছু না।
তা দেবেন কেন? সে তো আবার বিয়ে করেছে নতুন করে, সে ভালো আছে, সংসার করছে, ছেলেকে আর দেখবে? তাই না? তাকে দেখবে, সেসব ছেলে মেয়েকে দেখবে, একে আর দেখার কোনোই নাই। তো আপনাদের অবর্তমানে ছেলে তো একা হয়ে যাবে, তখন কি হবে? আপনাদের তো যা অবস্থা, আর কত বছর নাই বাঁচবেন আপনারা, তাই না?
হ্যাঁ
তখন ছেলেটা তো মা মারা তো হয়েছেন,
এখানে থাকবে মা মারা, এখন মামারা দেখবে,
তখন কি করবে, তখন কি করবে ছেলেটা? হায় রে,
এখানে থাকবে, আবার কোথায় যাবে, এখানে থাকবে।
আপনাদের যা কষ্ট, এই শোচনীয় অবস্থা, দাদুটা একেবারে অচল, মানে ধরানো, কোথাও নিয়ে যাওয়া, খাইয়ে দেওয়া, ঘোরানো ফেরানো, চান করানো সবই আপনাকে করতে হয়, সব দখল আপনার উপর দিয়ে যাচ্ছে, তাই না?
আর আমার বউ করতো। হ্যাঁ করতে হয়। হ্যাঁ হ্যাঁ
সবকিছু আপনাকে করতে হয়।
আমাকে করতে হয়।
তাহলে কোনোদিন হয়তো না খেয়েও থাকতে হয়, কোনোদিন হয়তো ডাল ভাত কিংবা লবণ ভাত খেয়েও থাকতে হয় কোনো কোনো দিন।
হ্যাঁ
শুনতে পাচ্ছেন? হ্যাঁ।
আর কত কাল মরে যাবো, আমার বেকার ভাতা হয়নি।
বয়স্ক ভাতা হয়নি, মানে বেকার ভাতা না বয়স্ক ভাতা?
না, হ্যাঁ হ্যাঁ হয়নি।
বয়স্ক ভাতা পরে হয়নি। এই আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন,
ওই লক্ষ্মী ভান্ডার পায় তাই।
করে দেওয়া হয়েছিল, কার্ড ছিল বলে করে দেওয়া হয়েছিল।
ওইটা পাচ্ছেন। আর ঘরটা তো দেয়নি সরকার থেকে।
না না ঘরটা যখন
চাল ক কেজি পান? তিনজনে ক কেজি চাল পান? 15 কেজি তিনজনাই দেয়।
হ্যাঁ হ্যাঁ 15 কেজি
ওতেই মোটামুটি আপনার মাস কোনো রকমে চলে, কোনো রকমে চলে।
চলে।
হাট বাজার আছে, তাতে হাট বাজার করতে হয়, তেল লবণ আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সবই দুঃখের কথা আমি শুনলাম।
হ্যাঁ
ছোট্ট একটি বাচ্চা, একটু মানুষ করবেন যতটা হয়, যদি এনার বা ছোট্ট বাচ্চাটা যদি, হ্যাঁ, না না না, থাক থাক,
না আমি বাবা দিতে পারবো না, আমি দিতে পারবো না, খুব ময়া, খুব আমার ময়া।
যদি আমরা নিয়ে যাই একে দেবেন?
না না ওই তো দিতে পারছি না বলি তো কোন জায়গায় দিতে পারবো না।
দেবেন না? তাহলে হায় রে, আমরা নিয়ে যাই একে দেবেন?
না না আমি দিতে পারিনি বলি তো আছে আমার কাছে, দিতে পারিনি।
আমরা নিয়ে কি মানুষ করি? হুম, হায় রে, দিতে পারবেন না।
না
তো দেখো, তোমার দিদা এত কষ্ট করে তোমাকে মানুষ করছে, তুমি দিদাকে কিন্তু দেখবে, হ্যাঁ, ঠিক আছে? আর একটু বড় হও, যাতে দিদা তোমার জন্য তোমার দিদা চোখের জল ফেলছে, তোমাকে দিতে চাচ্ছে না কাউকে, যে বলছে আমরা নিয়ে যাব কিন্তু দিচ্ছে না।
বুঝেছো? দিদাকে ভালোভাবে দেখবে, যেটুকুনি পারবে সাহায্য করবে, হ্যাঁ? পড়াশোনাটা করো, হ্যাঁ? পড়াশোনা করে মানুষ হতে হবে, চাকরি করতে হবে, হ্যাঁ? ঠিক আছে? আমরা দেখে গেলাম, আবার আসবো, এসে যতটুকুনি পারবো আমরা সাহায্য করবো, আপনাদেরও করবো, হ্যাঁ? যতটা পারবো। আপনার একটা নাতি আছে, আমরাও দেখবো, যতটা পারি পড়াশোনা যদি কোনো খরচ লাগে আমরা দেবো, আবার আসবো, হ্যাঁ?
ঠিক আছে। আচ্ছা হবে,
ঠিক আছে? আজকে সামান্য কিছু দিচ্ছি, যেটুকুনি আপনাদের হয়তো হাট বাজার কিংবা তেল ফেল যেটুকুনি প্রয়োজন আপনারা করবেন, হ্যাঁ? পরবর্তীতে আবার আসবো, এসে আবার দেখে যাবো, আসবো, আমরা কথা দিচ্ছি, আসবো, হ্যাঁ? এসে আবার দেখে যাবো, ঠিক আছে?
আসো। হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন, ঠিক আছে?
আসো আসো বাবা, আসো, দেখে দেখে যাইও।
আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের, হ্যাঁ অবশ্যই দেখবো, আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুনি দিচ্ছি, হ্যাঁ, এটুকু নিয়ে যেটুকুনি আপনার প্রয়োজন সামান্য কিছু, হ্যাঁ, নেবেন, হ্যাঁ, ঠিক আছে? তারপর আবার আসবে, এসে যেটুকুনি প্রয়োজন আমরা দেখবো, দেওয়া দিয়ে যাবো, হ্যাঁ?
আচ্ছা। হ্যাঁ,
ভালো থাকবেন তাহলে, আসছি, ভালো থাকবো, হ্যাঁ, ঠিক আছে? দাদু কানে শুনতে পায় না, মানে কানে শুনতে পায় না, কানে শুনতে পায় না, চোখেও দেখতে পায় না, হাঁপানি রোগ।
না কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, হাঁপানি হাঁপানি অসুখ। হ্যাঁ,
ডাক্তার এখন তো সেই ডাক্তার দেখানো পয়সা নেই,
কত এর আগে বহু পয়সা খরচ করেছি, কমলো না, ভালো হলো না, ওই শিকারপুর পর্যন্ত
তাও হয়নি। আচ্ছা, আপনি আপনি এত কষ্ট করছেন এইভাবে, মানে আপনাকে সত্যি বলছি ধন্যবাদ, মানে এত কষ্ট করে আপনি এই যে সংসারটা চালাচ্ছেন।
হ্যাঁ, শিকার বিগার বলে দৌড় দিতে যায়, আমি দৌড় দিতে দিইনি, যতক্ষণ বাঁচে ততক্ষণ বেঁচে থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁদবেন না, ভালো থাকবেন, চোখের জল ফেলবেন না, হ্যাঁ, ভালো থাকবেন।
ওকে নিজে নিজে হাতে আমি মরতে দিইনি।
না না না, আপনারই তো স্বামী, কে দেখবে বলুন?
হ্যাঁ,
এই যে বললাম, বাবা ছেলেকে রেখে চলে গেছে, কিন্তু মা কোনোদিনই পারে না, মায়েরা পারে না, বাবা পারে কিন্তু মায়েরা পারে না।
না মায়া পারে না।
মায়েরা ছেলেকে মেয়েকে আগলে রাখে সবসময়, তাই না?
হ্যাঁ
1.5 মাসের ছেলে।
আচ্ছা তাহলে ভালো থাকবেন, আসছি, ভালো থাকবো, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসো বাবা আবার। হুম।